Good morning friends, welcome back to my channel Madhu Karmakar daily Bengali vlogs. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ বাচ্চাদের পরীক্ষা আছে, তো সকাল বাজে 7টা, ওদেরকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। দাদাভাই ওদেরকে বাসে উঠিয়ে চলে আসবে। তারপর একটু ঘরটা আগোছালো হয়ে আছে, তাও সেগুলো গুছিয়ে নিচ্ছি, কেননা ওরা ঘরে থাকলে এসব কাজ হয় না। দুজনেই খুব দুষ্টু, তার জন্য এসব ওরা স্কুলে চলে গেলে তারপর আমি এগুলো করি, আর ওরা ঘরে থাকলে সব আগোছালোই হয়ে থাকে। তো দেখো, তারপর দাদাভাই বাজার থেকে গিয়ে মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো আমি কেটে নিচ্ছি। মাছ আমি অ্যাকচুয়ালি কাটতে পারি না, কিন্তু আজ ফার্স্ট টাইম দাদাভাই বলল, তার জন্য কাটতে হচ্ছে। মা কেটে দেয়, আর আমি কাটি না, কারণটা হলো আমার হাজব্যান্ডের কাজে যাওয়ার খুব তাড়া থাকে সকাল সময়। সত্যি কথা বলতে গেলে মাছটা কেটে আজ ভালোই লাগলো, অতটাও কঠিন কাজ নয়, করতে পারলে সহজেই আছে, কিন্তু হঠাৎ করে কেটেছি তো তার জন্য অনেকটা সময় লেগে গেছে। কিন্তু এটা যদি আমি কন্টিনিউ করি, প্রায় যদি ছোট মাছ আনে তখন যদি আমি কাটার হ্যাবিটটা করে নিই, তাহলে কি হবে, আমার হাতেও স্পিডটা চলে আসবে। আমি এটাই বুঝতে পারলাম। তো তারপর দেখো, মাছটা কেটে সবজিগুলো কেটে মাকে দিয়ে রেডি হয়ে চলে এসেছি বাচ্চাদেরকে আনতে। তো বাচ্চাদেরকে আনতে গিয়ে রাস্তায় অনেকের সঙ্গে দেখা হলো, তো তার জন্য অনেকটা দেরিও হয়ে গেল। আর এখানে এসে রাস্তার ওই সাইডে গিয়ে একটু দাঁড়িয়ে থাকতে হবে, তারপর বাস আসবে। তো আরেকজনও দাঁড়িয়ে আছে, তার সঙ্গেই দাঁড়িয়ে কথা বলতে থাকবো। তো আমাদের এখানে অত একটা আড্ডা দেওয়া হয় না, সবাই সবার ঘর নিয়ে ব্যস্ত থাকে। একমাত্র কোনো ওকেশনালি আমরা একে আরেকজনের লগে দেখা সাক্ষাৎ হয়, তখনই কথাবার্তা হয়। তো আজ আমাদের দুপুরের মেনুতে ডাল, বাঁধাকপি আর ট্যাংরা মাছ রয়েছে। আর এই যে ভাই এসেছে অনেকটা আগে, কিন্তু আমাদের জন্য একটা সারপ্রাইজ আনবে বলে বলেছিল, কিন্তু সেটা কি বুঝতে পারছিলাম না। তারপর বলল দেখাচ্ছি দাঁড়া। তারপর বের করে দেখালো, ডমিনোজের থেকেও পিৎজা অর্ডার করে নিয়ে এসেছে। আর ও আজকে প্রায় 1.5 মাস পর আমাদের বাড়িতে এলো। ও গিয়েছিল আমাদের অরিজিনাল যেখানে মার ঘর সেখানে গিয়েছিল। ও অ্যাকচুয়ালি থাকে আমাদের পাশেই, এখানেও এক্সট্রা রুম ভাড়া নিয়ে সেখানেই থাকে। আর মা বাবা থাকে নগাঁও। তো আজকে অনেক দিন পর এসেছে, তার জন্য আমার ঘরে আসার সময় পিৎজা নিয়ে এসেছে। কেননা ও জানে আমরা সবাই পিৎজা খুব ভালোবাসি। তো বাচ্চাদের জন্য একটা আলাদা করে এনেছে আর বড়দের জন্য আলাদা করে এনেছে। তো সেই সব সবাই সন্ধ্যার সময় আড্ডা দিয়ে খেলাম। তো খেতে গিয়ে বড়জনের এতই ভালো লেগেছে, ওদেরটা ফিনিশ করে আবারও আমাদের বড়দের জন্য যে এনেছে সেটার থেকেও ওর চাই। এই নিয়ে একটু হুড়স্থুল চললো ঘরে। তারপর ওকেও দিলাম। আর ভাই এদিকে খাচ্ছে একটা কি চপ টাইপের একটা কি দিয়েছে সাথে, এটা আমি আগে কোনো দিন খাইনি। তো সেটাই ভাই খেয়ে বলছিল খুব ভালো খেতে, রাজমা দিয়ে বানানো। তো সেটাই ভাইকে জিজ্ঞেস করছিলাম। আর এই দেখো বড় ছেলে চলে এসেছে, ওরা আরও চায়। ও পিৎজা বলতে মানে পাগল। ওর পাপা ওকে এটা এতটা খেতে দেয় না, কেননা এটা এতটা ভালো বলে মনে করি না, হেলদি বলে মনে করি না। ওর পাপা ওদের জন্য ম্যাক্সিমাম সময় এগুলো ফাস্ট food আইটেম না এনে একটু হেলদি জিনিস আনে, যেগুলো ফ্রুটস হয় সেগুলোই আনে। আর ফ্রুটসও ওরা খেতে ভালোবাসে। তারপর দেখো তোমাদের দাদাভাই, ভাইও এসেছে, যে জানতে পেরেছে, তো ভাইও ভালোবাসে এগুলো খেতে, তার জন্য একটু হায়দ্রাবাদি চিকেন ফ্রাই নিয়ে চলে এসেছে। তো এটাই সবাইকে শেয়ার করে খেলাম। তো মাকে আলাদা প্লেটে দিয়ে দিয়েছি, কেন না মা বড় মানুষ। তো আর বাকি সবাই এক প্লেটের থেকে খেয়ে নিয়েছি। তারপর বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।